নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা ক্রিসপি স্ন্যাক্স রেসিপি। তো চলুন শুরু করে দিই। প্রথমেই কড়াতে দিয়ে দিয়েছিলাম দু চামচ তেল, তাতে দিয়ে দিয়েছি গোটা জিরে আর দিয়ে দিয়েছি কয়েকটা কারি পাতা। এরপরে দিয়ে দিলাম আমি এক মুঠো বাদাম। বাদামের পরিমাণটা এখানে আপনারা বেশিও দিতে পারেন। দিয়ে তেলেতে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বাদামটা একটু ভাজা ভাজা করে নেবেন। আপনাদের যদি ভাজা বাদাম থাকে শুকনো খোলায় নাড়া, তাহলে আর বেশি ভাজার দরকার নেই। আমি এখানে একদম কাঁচা বাদাম দিয়েছি বলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এক চিমটে হলুদ। হলুদটা দিয়েও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এতে একটা বড় আলু ম্যাশ করে রেখেছিলাম সেদ্ধ করে। আপনারা চাইলে এখানে আপনাদের আলুর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি একটা আলুর ব্যবহার করেছি, আপনারা ছোটো সাইজের হলে দুটো আলু নিয়ে নেবেন। তেলের মধ্যে আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে তেলটা আলুটার মধ্যে বেশ ভাজা ভাজা হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে কিন্তু চিলি ফ্লেক্সের পরিমাণটা কমিয়ে দেবেন। এখানে আমি বেশ খানিকটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই মশলাগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আলুটার মধ্যে মশলাটাকে আমি মাখিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো গরম মশলাও দেবেন, খুব বেশি গরম মশলা দেবেন না, তাহলে কিন্তু গরম মশলার ফ্লেভারটাই পাবেন আপনারা। তো এখানে খুব সামান্য পরিমাণে গরম মশলাই আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এবারে আলুটাকে শুকনো করে নিয়ে আমি তুলে দিচ্ছি। প্লেটের মধ্যে নামিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো, সেই জন্যে মিলে দিয়েছি। এবারে এই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ছোট গ্লাসের মাপে দু গ্লাস জল। বড় গ্লাস হলে আপনারা এখানে এক গ্লাস জল দেবেন, তাতেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। একটু সামান্য পরিমাণ নুন দিয়ে জলটাকে ফুটতে দেবো। আর একটুখানি সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতেও পারেন, চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন। এরপরে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। এটাকে কিন্তু একদম জলটাকে খুবই গরম করে নেবেন, তারপরে সুজিটা দেবেন। এরপরে হিটটাকে একটু মিডিয়াম টু লোয়ে করে দেবেন, একদম হাই ফ্লেম তারপরে আর দেবেন না। এরপরে আমি সুজিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এক মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি এতে দিয়ে দিচ্ছি চার চামচ ময়দা। আপনারা যদি চান এখানে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন, তাহলে এটা আরও হেলদি হবে। তো আমি এখানে চার চামচ ময়দার ব্যবহার করেছি। ময়দাটা দিলে এর বাইন্ডিংটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরকমভাবে দু মিনিটের মতো কড়াতে একটু নাড়াচাড়া করে নেবেন। তো দেখবেন এটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে। এরপরে এক জায়গাতে একটু জড়ো করে নেবেন, নিয়ে হাত দিয়ে দেখুন এটা কিন্তু লেচি কাটা সম্ভব হবে। এবারে আমি এটাকে নামিয়ে নিলাম। একটু সামান্য এটাকে ঠান্ডা করে নেবেন, নাহলে হাতে গরম লাগতে পারে। যদি চান আপনারা এখানে তেল হাত করে নিতে পারেন বা হাতে সামান্য জল লাগিয়ে নিয়ে এটাকে যেমন আমরা রুটি বা পরোটার জন্য ময়দা মাখাই সেরকমভাবে এটাকে একটু থেসে নেবেন। এরপরে আমি এটা থেকে দুটো লেচি কেটে নিয়েছিলাম, তারপরে সেই দুটো লেচি থেকে আবার ছোটো ছোটো করে চারটে লেচি করেছিলাম। সুবিধার জন্য আপনারা চাইলে একবারেই এখানে চারটে লেচি করে নিতে পারেন। এখানে আমি সুবিধার জন্য একটু সময় নিয়ে চারটে ছোটো ছোটো লেচি করে নিয়েছিলাম। তো এবারে আমি এগুলোকে বেলে নেব। প্রথমেই একটা লেচি নিয়েছি, নিয়ে বেলে নিচ্ছি। এখানেও চাইলে আপনারা একটু বেলেন চাকিতে সামান্য তেল দিয়ে দিতে পারেন বা শুকনো আটা ডাস্ট করেও করতে পারেন। এখানে আমি কিছুই নিইনি, এমনিই বেলে নিচ্ছিলাম। এবারে একটা ছুরি বা চাকুর সাহায্যে এরকমভাবে যেগুলো অসমান কোণ আছে সেগুলো আমি কেটে দিচ্ছি। এগুলো কিন্তু আবার পরে আমরা ব্যবহার করতে পারবো। এটাকে সমান চৌকো করে কাটার জন্য সাইডগুলো বাদ দিয়ে দিয়েছি। সুজি দিয়ে তৈরি বলে এই সাইডগুলো একটু ফাটা চাটা তো হবেই, তো এইগুলোকে কিন্তু আমরা আবার পরে লেচির সাথে ব্যবহার করে নিতে পারবো। এইভাবে কেটে নিয়ে এটাকে চৌকো করে আবার আমি পিস করে নিচ্ছি। মোটা আমি আরও চারটে পিস করে নিলাম। এটা কিন্তু খুব পাতলা বা মোটা হচ্ছে না, মিডিয়াম হবে। তো দেখুন এরকম চারটে পিস করে নিয়েছি। আর যে আলুর পুরটা আমি রেডি করেছিলাম সেটা এর মাঝখানে দিয়ে দেবো। খুব অল্প পরিমাণে দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই এটা ভর্তি হয়ে যাবে। এবারে আমি একটু জল হাত করে চারটে কোণে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এটাকে আমি মুড়বো, সেই জন্য জল দিলে খুব তাড়াতাড়ি এটা সেট হয়ে যাবে। এবারে দেখুন এরকমভাবে আমি দুটো কোণ একসাথে জুড়ে দিচ্ছি। ঠিক সেমভাবেই আমি অপোজিটের দুটো কোণও এরকম ওপরের দিকে করে মুড়ে দেব। দেওয়ার পর চারিদিকের কোণগুলো হালকা করে হাত দিয়ে প্রেস করব, করলেই কিন্তু এটা একেবারে জুড়ে যাবে। এটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে, এটা তো সুজি দিয়ে বানানো, সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা জুড়ে যাবে। এরকমভাবে হালকা করে হাত দিয়ে চাপবেন, দেখবেন এটা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু বানানো খুব ইজি আর দেখতেও কিন্তু খুব সুন্দর। যেরকমভাবে আমরা সিঙ্গারাতে পুর ভরি সেগুলো একটু সময় লাগে যদিও, কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখবেন কচুরি সিঙ্গারার থেকেও এটা কিন্তু খুব টেস্টি হবে। এরকমভাবে আমি বাকিগুলোতেও সাইডগুলোতে এরকমভাবে জল লাগিয়ে আর মাঝখানে পুর দিয়ে একইভাবে কোণগুলোকে চারটে কোণ জুড়ে জুড়ে এরকমভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন খুব ইজিলি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি আর খুব সহজেই করে ফেলতে পারবেন। তো দেখুন আমি কিন্তু আরও একটা বানিয়ে ফেললাম, আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। বাচ্চারা হঠাৎ হঠাৎ বায়না করে এরকম ধরনের স্ন্যাক্সের জন্য, তো আপনারা কিন্তু এইটা খুব সহজেই তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারবেন। তো দেখুন আমার কিন্তু সবগুলোই বানানো হয়ে গেছে। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। এখানে চাইলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এতে একটুখানি নুন আর একটু কারি পাতা আর ধনে পাতা, দুটোই আমি একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটাও এখানে ব্যবহার করতে পারেন। এরপরে সামান্য জল দিয়ে এটা আমি একটা পেস্ট বানাচ্ছি। তো দেখুন এটা কিন্তু খুব মোটা বা পাতলা করিনি, মোটামুটি মাঝারি ঘনত্বের করেছি। এরপর কড়াতে বসিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা তেল, আর একটা করে নিয়ে এর মধ্যে ডুবিয়ে আমি কড়াতে ছেড়ে দিচ্ছি।
তো একটা দেওয়া হয়ে গেছে। এরকমভাবে আমি পরপর সবগুলোকেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর তেলটা কিন্তু এখানে খুব হাই ফ্লেমে প্রথমে গরম করে নেবেন। এরকমভাবে চামচ দিয়ে হালকা হালকা করে তেল ছিটিয়ে দেবেন। এগুলো খুব সহজেই তাহলে উল্টানো যাবে। তো এখানে কিন্তু হিটটা প্রথমে খুব জোরে দিয়ে তারপরে মাঝারি টু লোয়ে করে দেবেন, কারণ খুব বেশি হিট দিলে কিন্তু আবার দুটো সাইডই লাল হয়ে যাবে, ভেতরটা ঠিকঠাক হবে না। সেই জন্য আমি এখানে প্রথমে তেলটা খুব গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম আঁচে করে দিয়েছি। এবারে দেখুন এটাকে আমি উল্টে দিয়েছি, এর কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এর কালারগুলো গোল্ডেন ব্রাউন কালার হালকা হালকা হয়ে আসছে। এবারে এরকমভাবে উল্টে পাল্টে দু তিন মিনিটের মতো সময় লাগবে। এগুলোকে উল্টে পাল্টে এরকমভাবে ভেজে নেবেন আর কালারগুলো দেখবেন একদম চেঞ্জ হয়ে আসছে। আপনারা যতটা ক্রিস্পি করতে চান সেরকম কিন্তু ভেজে নিতে পারবেন খুব সহজেই। বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু এটা আমি বানালাম, আর এটা একদম নিরামিষ বানাচ্ছি। যদি আপনারা চান এখানে পুরেতে আপনারা পেঁয়াজ, আদা, রসুন অবশ্যই ব্যবহার করতে পারেন। পেঁয়াজকে একদম ছোটো ছোটো করে কেটে এখানে দিয়ে দিতে পারেন, বা বাচ্চাদের জন্য যদি বানান এতে সবজিও অ্যাড করে দিতে পারেন, তাহলেও কিন্তু এটা ভীষণ টেস্টি হবে। তো দেখুন এরকমভাবে আমি একটু সময় দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি, কত ইজিলি হয়ে গেছে। এরপরে আমি একটা ছাঁচা নিয়ে নিয়েছি, নিয়ে তেলটাকে ঝারিয়ে এগুলোকে তুলে নেব। কত সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমরা মনের পছন্দ মতো এই ধরনের স্ন্যাক্স খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। আর এটা কিন্তু খুব বেশি সময়ও লাগে না বানাতে। এরকমভাবে আমি বাকিগুলো কড়াতে আবার দিয়ে দিলাম। একই তেলের মধ্যে ভাজছি, এখানে আর আমি কিন্তু এক্সট্রা করে কোনো তেল দিইনি, একেবারে বেশি করেই তেলটা দিয়ে দিয়েছিলাম কড়াতে। তো দেখুন এগুলোর কালারও কিন্তু খুব সুন্দর এসেছে। এগুলোকে আমি এবারে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম ধরনের রেসিপি দেখতে চান। ভালো লাগলে লাইক করবেন, এরকম রেসিপি যদি দেখতে চান আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই আপনারা বাড়িতে বানান আর গরম গরম পরিবেশন করুন এরকম ক্রিসপি স্ন্যাক্স। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক কিন্তু করবেনই।
এই স্ন্যাক্সটা আপনারা যে কোনো চাটনি সসের সাথে বা এমনিও খেতে পারেন। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।